গাইস, তোমাদের হাতে আর পায়ে যদি কোনো কাজ থাকে, সকল কাজ বাদ দিয়ে ভিডিও দেখতে বসে পড়ো, কারণ ভিডিওর মাঝখানে এমন এমন টপিক আছে যা তোমাদেরকে থামিয়ে দিতে বাধ্য করবে। সবার আগে বলে নি, ভিডিও কিন্তু ফুল দেখা লাগবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবা। সো গাইস, তোমাদের এত এত ভালোবাসা আর সাপোর্টে, ঠিক আছে, আজকে আমার 50K family ডান, ঠিক আছে। তোমাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নোহান ভাই, ঠিক আছে, তোমাকেও মন থেকে অনেক অনেক ধন্যবাদ ভাই, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত এই মানুষটাকে আমি পাশে পাইছি, ঠিক আছে। সো গাইস, এখন চলে আসি মেন টপিকে, ঠিক আছে। সো একটা দুইটা না ভাই, পুরো 30টা উইকলির কথা বলছিলাম আমি, ঠিক আছে। সো গাইস, কিছু নিতে গেলে তো ভাই কিছু দিতেই হবে আমাকে। সো তোমাদের যা করতে হবে, এই ভিডিওতে 20,000 শেয়ার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। সো গাইস, আজকে দেখবো আমি কি আমার জন্য 20,000 শেয়ার কমপ্লিট করতে পারো নাকি। গাইস, একটা দুইটা না, পুরো 30টা উইকলি দিয়ে দিব। আর 30টা উইকলিতে ভাই মাত্র 20,000 শেয়ার কমপ্লিটের কথা বলছি ভাই। এটা যদি তোমরা কমপ্লিট না করতে পারো, আমি কিন্তু ভাই অনেক হতাশ হবো, ঠিক আছে। সো গাইস, তোমরা যে যেভাবে পারো ভিডিওটা শেয়ার করতে থাকো আর সুন্দর করে কমেন্ট বক্সে ইউআইডি পিন করতে থাকো, ঠিক আছে। গাইস, মাত্র 20,000 ভাই, এটা যদি তোমরা কমপ্লিট না করতে পারো তাহলে কি হইলো ভাই কও। গাইস, আজকে কমেন্ট বক্সে সুন্দর করে ইউআইডি পিন করবা, আর ভিডিও যদি শেয়ার না করো তাহলে কিন্তু কোনো লাভ নাই। আর সব থেকে বড় কথা, আইডিতে কিন্তু ফলো থাকা লাগবে। আমি আমার ফলোয়ার ছাড়া কিন্তু কাউকে অ্যাডও করি না, কিছু গিফটও করি না। সো গাইস, তোমরা তোমাদের কাজ শুরু করে দাও, আমি আমার কাজ শুরু করে দিব। আর একজন দুইজন না, পুরা 30 জন, ঠিক আছে। আর ওইটা কিন্তু আমি প্রুফ সহ নেক্সট ভিডিওতে আপলোডও দিব।